সিটি কর্পোরেশন থেকে এরকম কোনো প্রজেক্ট কখনোই নেওয়া হয়নি যে সুরমা নদী খনন।
এবং অনেকে বাসার ছাদে কুরবানি দিয়েছে, আমার অনেক ফ্রেন্ড আমি জানি।
যে নগরবাসীর সোচ্চার হওয়া উচিত, আন্দোলনে যাওয়া উচিত, দাবি তোলা উচিত, কথা বলা উচিত। এবং
যে সিলেট খুবই গুরুত্বপূর্ণ একটি শহর বাংলাদেশের জন্য। এই শহরটি শুধুমাত্র বাংলাদেশের নয়, আন্তর্জাতিকভাবে খুবই পরিচিত একটি শহর। কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই শহরের বিদ্যমান অনেক সমস্যার মধ্যে যে সবচেয়ে প্রকট সমস্যা যেটি হিসেবে দেখা দিয়েছে সেটা হচ্ছে বন্যা পরিস্থিতি। এবং যে বন্যা পরিস্থিতির কারণে সিলেটের যে অপার সম্ভাবনা সেটা অনেকটাই মলিন। আমি এই বিষয়টি নিয়ে কথা বলার আগে যে বিষয়টি আমি বলতে চাই সেটি হচ্ছে যে সিলেট শহর বাংলাদেশে যে কয়েকটি শহর খুবই ভৌগোলিকভাবে খুবই গুরুত্ব বহন করে এবং অর্থনৈতিকভাবে খুবই গুরুত্ব বহন করে। বিগত এক মাসে তিনবার সিলেটের মানুষ পানিবন্দী হয়েছেন এবং আমরা লক্ষ্য করেছি যে ঈদের দিন মানুষ ঘুম থেকে উঠে নিজেদের গরু, কুরবানির পশুকে টেনে ছাদে নিয়ে গিয়েছেন এবং সেইখানে কুরবানি দিয়েছেন এবং অধিকাংশ মানুষ ঈদের নামাজ পড়তে পারেননি। এবং আমরা লক্ষ্য করেছি যে তাৎক্ষণিকভাবে দশ থেকে বারো ঘন্টা পরে পানিটি নেমে গিয়েছে। তো আসলে এই অবস্থা থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে যে জলাবদ্ধতা নিরসনে কি ভূমিকা রাখা হচ্ছে বা কি পরিকল্পনা প্রণয়ন করা হতে পারে যার মধ্য দিয়ে এই অবস্থার পরিত্রাণ সম্ভব। এবং শুধুমাত্র এইটার কোনো অস্থায়ী সমাধান সিলেটের জন্য কল্যাণকর হবে না, অবশ্যই একটা স্থায়ী সমাধান প্রয়োজন। আমরা জানি বাংলাদেশ ভাটি অঞ্চলে অবস্থিত এবং বন্যার পানি একটা ফ্যাক্ট। তো সেই ফ্যাক্টকে কিভাবে আমরা মোকাবেলা করে এই জায়গা থেকে উত্তরণ করতে পারি সেটাই হচ্ছে আমাদের জন্য চ্যালেঞ্জ, এবং এই চ্যালেঞ্জটা আমরা কিভাবে নিতে পারি সেটাই দেখার বিষয়। আমাদের কিভাবে এই জায়গা থেকে বের হয়ে আসতে পারি সে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। মানুষের দুর্ভোগ, অর্থনৈতিক সমস্যা সবকিছুকে সামনে নিয়ে এসে আমাদের কি করণীয়, কিভাবে আমরা যাতে বের হয়ে আসতে পারি সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে আছেন প্যানেলিস্ট।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে যারা এই অনুষ্ঠানটি দেখছেন আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই নগরীর ভিতরে যে ছড়াগুলো আছে সেই ছড়াগুলো আহ নিয়ম মাফিক খনন করা হয় না। এই ছড়াগুলো আসলে সিটি কর্পোরেশন রুটিন মাফিক অথবা নিয়ম মাফিক নির্ধারিত সময়ের মধ্যে পরিষ্কার করা হয় না। এটি যদি করা হতো আমার মনে হয় যে আসলে এই সমস্যাটা কিছুটা হলেও কম হতো। আরেকটি বিষয় হচ্ছে দীর্ঘদিন থেকে সুরমা নদী খননের একটি আলোচনা আসছে। দীর্ঘদিন বলতে যখন বন্যা আক্রান্ত হয়েছি আমরা তখন থেকে, এর আগে কিন্তু সুরমা নদী খননের সেরকম মাস লেভেলে কিন্তু সেরকম কোনো আলোচনা হয়নি। আজকেও অনেকেই বলছেন যে এগুলো আসলে আপনারা এসেছেন, হয়তো কেউ ফটো সেশনের জন্য এসেছেন, কেউ হয়তো নামমাত্র কিছু ত্রাণ আমাদেরকে দেবেন, একটা ছবি তুলবেন, আপনারা হয়তো রাজনৈতিক অথবা সামাজিকভাবে বাহবা কুড়াবেন, কিন্তু আমাদের সমস্যার কিন্তু সমাধান হচ্ছে না। আপনারা বরং এই দাবি তুলুন, এই কার্যকর পদক্ষেপটি নেন যাতে সুরমা নদী খনন করা হয় এবং এটির পাশাপাশি আমাদের যে ছড়াগুলো আছে সেটি যাতে প্রয়োজনীয় সংস্কার এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যথাযথভাবে এবং যথাসময়ে যাতে করা হয়, এই পদক্ষেপগুলো নেওয়া অত্যন্ত জরুরি আমি মনে করি।
জানালা সিলেট একটি সংগঠন যারা দীর্ঘদিন থেকে মানুষের জন্য কাজ করে আসছেন এবং বিগত বন্যায় আমরা যেটা লক্ষ্য করেছিলাম যে জানালা একটা ট্রিমেন্ডাস কন্ট্রিবিউশন ছিল যে সিলেটের বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য। তৎকালীন সময়ে যিনি প্রেসিডেন্ট হিসেবে জানালার দায়িত্ব পালন করেছিলেন, আমাদের সাথে আছেন ইফতি সিদ্দিকী, তিনি এখন সেন্ট্রাল জানালার সেক্রেটারি হিসেবে কাজ করছেন। আমি ইফতি, আমাদের সাথে আছেন সাবেক প্যানেল মেয়র Rejaul Hasan Koyes Ludi. আমি আপনার সাথে যে বিষয়টি জানতে চাচ্ছি যে রাজনৈতিক অনেক ধরনের বক্তব্য বিভিন্নভাবে দেওয়া হয় এবং মানুষকে খুশি করার জন্য বা কনভিন্স করার জন্য অনেক ধরনের প্রত্যাশা, আশা প্রত্যাশা আসে। এই সমস্যা পরিত্রাণে কোনো ধরনের স্ট্যাটিস্টিক, কোনো বিশেষজ্ঞ কোনো রিপোর্ট আছে কিনা যেটা বিয়ন্ড the council বা কাউন্সিলের বাহিরে গিয়ে যে কোনো ধরনের প্রাইভেটাইজেশনের কোনো বা আপনাদের কোনো রিসার্চ আছে কিনা এই বিষয়ে যে আসলে কিভাবে এই জায়গাতে পরিত্রাণ পাওয়া যায়?
Thank you Tanim ভাই, thank you Koyes Lodi ভাই, thank you L B twenty four কে আমাদের জানালাকে এবং জানালার প্রতিনিধিত্ব করতে আমাকে এখানে ইনভাইট করার জন্য। তো আপনারা জানেন দুই হাজার বাইশের যে বন্যা হয়েছিল, ফার্স্ট রেসপন্স টিম হিসাবে আমরা জানালার ভলান্টিয়ার্স, আমরা সিলেট বাইকিং কমিটির সাথে মিলে আমরা দীর্ঘদিন কাজ করেছি। বন্যার পরবর্তী সময়েও আমরা পুনর্বাসনের অনেক আমরা কাজ করেছি, যারা ঘর বাড়ি নির্মাণ এবং যাদের আর্থিকভাবে যেন ওরা পুনর্বাসিত হয়, বিভিন্ন সেলাই মেশিন বিতরণ থেকে শুরু করে অনেক বিশাল কর্মযজ্ঞ ছিল আমাদের। তো আপনার যেটা প্রশ্ন, আমি আসলে স্পেসিফিক আনসারটা আমি আপনাকে দিব। যে কয়েস লোদী ভাইয়ের কথা শুনলাম এতক্ষণ ধরে, উনি বারবার কিন্তু একটা জিনিস মেনশন করেছেন যে সুরমা নদী খনন। তো এরকম কিন্তু উনার কথার সাথে আমি অনেকটা একমত, আবার কিছু ক্ষেত্রে আমি দ্বিমত পোষণ করব। সো প্রশ্নটা হচ্ছে যে বৃষ্টির কি কিরকম বৃষ্টি হচ্ছে। আপনি জানেন ঈদের আগের রাতে আপনাদের সিলেট শহরে প্রায় আপনার দুইশো পঁচাশি মিলিমিটারের চেয়ে বেশি বৃষ্টি হয়েছে। সেটা কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত, এটা ক্লাইমেট একটা চেঞ্জ যে হচ্ছে এবং গ্লোবাল আপনার ক্লাইমেট চেঞ্জ চেঞ্জের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ হচ্ছে সেভেন্থ ভালনারেবল কান্ট্রি যারা ক্লাইমেট চেঞ্জের আপনার ইফেক্ট হচ্ছে। কিন্তু এই যে দুই হাজার বাইশের বন্যার পরে আমরা সবাই মনে করেছিলাম যে অথরিটি এবং সবার একটা টনক নড়বে এবং তারা বিভিন্ন পদক্ষেপ নিয়ে আসবে, কর্মসূচি নিয়ে আসবে, মেগা প্রজেক্ট নিয়ে আসবে এই সিলেটবাসীকে বন্যার থেকে বাঁচানোর জন্য। আমরা একটা আশায় ছিলাম, আমরা সবাই বিভিন্ন আমাদের জানালা থেকে শুরু করে বিভিন্ন আমাদের সামাজিক সংগঠন ব্যক্তিগতভাবে একটা আওয়াজ উঠেছিল। আমরা এখনো অনেক আগে থেকে আমরা কথা বলছি। তানিম ভাই, আমি আপনাকে একটা জিনিস মেনশন করি, এই যে সুরমা নদীর নব্যতা হারিয়ে ফেলছে, সুরমা নদীতে মানুষ ময়লা ফেলছে, সুরমা নদীকে একটা বাগার বানিয়ে ফেলছে, এটা দুই হাজার চোদ্দ সালে আমরা দীর্ঘমেয়াদী একটা প্রজেক্ট করেছিলাম ক্লিন সুরমা গ্রিন সিলেট। আমার মনে হয় কসরুদ্দি ভাই তখন কাউন্সিলর ছিলেন, উনি নিশ্চয়ই শুনেছেন, উনি আসছিলেন আমাদের এই প্রজেক্টে। তো আমরা বায়ান্ন সপ্তাহ আমরা কাজ করেছি সিলেটের মানুষকে বোঝাতে যে নদীতে ময়লা না ফেলার জন্য এবং নদীর ময়লাটা আমরা পরিষ্কার করেছি। এবং লন্ডন থেকেও আপনি জেনে খুশি হবেন যে শ্যাডো মিনিস্টারে গিয়ে আমাদের কর্মসূচির সাথে আমাদের সাথে কাজ করেছে। সো এটা কিন্তু অনেক আগে থেকেই সিটি কর্পোরেশন আমাদের তখন তৎকালীন হেল্প করেছিল। কিন্তু এই যে নদীতে নদীটাকে বাগার না বানানোর জন্য যে পদক্ষেপ, এটা কিন্তু কোনো আপনার কোনো দীর্ঘমেয়াদী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই নদীতে আগে যেরকম সবগুলা ড্রেনের পানি নদীতে যাচ্ছে, নদীতে প্লাস্টিক ময়লা সব জমে পড়তেছে। আপনি জানেন দুই হাজার বন্যার পরে যদি চোখে পড়ার মতো একটা প্রজেক্টই আপনার নিয়েছিল পানি উন্নয়ন বোর্ড, সেটা হচ্ছে কানাইঘাট টু বিশ্বনাথ দশ গ্রামে পনেরো আপনার কিলোমিটার একটা নদী খননের প্রজেক্ট। কিন্তু এই একটাই প্রজেক্ট চোখে পড়ার মতো, সেটাও আপনার পুরোপুরি হয়নি। কারণ ওরা কিছুদিন কাজ শুরু করার পরে এটা প্রায় পঞ্চাশ কোটি টাকার প্রজেক্ট ছিল আমার মনে হয়, আমার আমি যতটুকু মনে হয় যে কৌশিক ভাই এটা সম্পর্কে জানেন। কিন্তু এটা ওনারা বলতেছেন প্রায় এইটি পার্সেন্ট কাজ হয়েছিল, কিন্তু এটা পুরোটা কাজ হয় না। কিছুদিন পরে ওনারা বলতেছেন ওনাদের মেশিনে বিভিন্ন সমস্যা, অনেক ময়লা উঠতেছে। সো এই যে একটা নদীর নব্যতা হারিয়ে ফেলছে, নদীটাকে বাঁচাতে হবে, নদী খননের যে একটা দীর্ঘমেয়াদী প্রজেক্ট আপনার কর্তৃপক্ষ নিবে, সেটা আসলে হয়ে ওঠেনি। এবং আপনি জানেন যে আমরা আসলে সাধারণ মানুষ যেটা মনে করি যে সিলেটের শহরে আপনার ড্রেনেজ আপনার বড় করলেই, খাল বড় করলেই, খাল খনন করলেই যে আপনার এই যে স্বল্প বৃষ্টিতেই আপনাদের পানি উঠে যাবে, এটা আসলে আমাদের কোনো ইয়ে না। আপনি জানেন প্রতিটা পানির একটা স্লোপ আছে, স্লোপ অনুযায়ী পানি যাবে। এখন যদি আহ নদীর সুরমা নদীটাই ভরে যায়, এই খালের সিলেট শহরের খালের পানিগুলো কোথায় যাবে? কিন্তু সিলেট শহর বলতে না, আপনি জানেন পুরা সিলেট বিভাগেই আপনার এটা সমস্যা, কোনো দীর্ঘমেয়াদী প্রজেক্ট নেওয়া হয়নি। আপনি জানেন যে ডক্টর এমডি শাহেদুল ইসলাম, উনি বুয়েটের একজন প্রফেসর, উনি অনেক আগেই সাবধান করে দিয়েছিলেন যে এই মিঠামইন যেটা আমাদের রোডটা হচ্ছে অষ্টগ্রাম মিঠামইন, এটা আমাদের জন্য একটা অভিশাপ হতে যাচ্ছে।
আমি কয়েস ভাইয়ের কাছে একটু একটা জিনিস জানতে চাইলাম যে কয়েস ভাই, আসলে বেড়িবাঁধ দেওয়ার পসিবিলিটিটা কতটুকু? সিলেট কিতা বেড়িবাঁধ আদৌ দেওয়া যাইব নি?
ধন্যবাদ আপনাকে। এটি আসলে আমার সাথে যিনি আলোচনায় আছেন উনিও আসলে এটির উত্তর দিতে পারবেন, এই কারণে যে আমরা বিগত সময় সময়ে কিন্তু অনেকগুলো কার্যক্রম লক্ষ্য করেছি। আমরা স্টার্টিং দেখেছি কিন্তু ফিনিশিং দেখি নাই। আমরা যে কোনো প্রজেক্টের শুরুতে যেরকম উৎসাহ, উদ্দীপনা এবং আনুষ্ঠানিকতা দেখি, আসলে সেই প্রজেক্টের শেষের আনুষ্ঠানিকতা খুব কম ক্ষেত্রেই কিন্তু আমরা দেখি, এবং এক্ষেত্রেও সেটি হয়েছে। আহ এটি আসলে ডিপেন্ড করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, প্রতিষ্ঠান এবং সরকারের উপরে। আমরা অনেক দিন থেকে, that is দুই হাজার বাইশ সালের পর থেকেই কিন্তু শুনে আসছি যে সুরমা নদী খনন করতে হবে, সুরমা নদী খনন করা প্রয়োজন, এটি আমরা শুনে আসছি, কিন্তু সেই ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ এবং সেই কাজটি কিন্তু ইনফ্যাক্ট শুরু হয়নি অথবা সেটি এখনো দৃশ্যমান না। আমরা জানি না আসলে কতদিন এইভাবে আমরা আলোচনা করব অথবা টকশোতে যাব, কিন্তু
এই বিষয়ে কিছু আসেন নি কয়েস ভাই, এই ধরনের কিছু আসেন নি? আপনারা কিছু পাস করছিলেন যে এটা করো হইব বা এটা কি?
না, সিটি কর্পোরেশন থেকে এরকম কোনো প্রজেক্ট কখনোই নেওয়া হয়নি যে সুরমা নদী খননের, এবং আমার ধারণা এটি সিটি কর্পোরেশনেরও কাজ না, এটা সম্ভবত অন্য একটি ডিপার্টমেন্ট এই কাজগুলো করার কথা। আমরা আসলে সিটি কর্পোরেশন না পানি উন্নয়ন বোর্ড করবে। আমাদের সিলেটে দায়িত্বশীল অনেকেই আছেন, সরকারে আছেন, মাননীয় মন্ত্রী আছেন, এমপি আছেন, এই নগরীর মেয়র ছিলেন, এখনো আছেন একজন। তো আমি মনে করি যে আসলে ওনাদের সদিচ্ছাটাই যথেষ্ট এই সমস্যা থেকে উত্তরণের। আমার ধারণা আজকে আমার কাছে যেটা মনে হয়েছে, এই নগরীর সিক্সটি পার্সেন্ট মানুষ কিন্তু কুরবানি দিতে পারে নাই। তো এরকম একটা পরিস্থিতি কতদিন থাকবে সেটি আসলে আমাদের ধারণার বাইরে। আমরা মনে করি যে এই নগরবাসীর সোচ্চার হওয়া উচিত, আন্দোলনে যাওয়া উচিত, দাবি তোলা উচিত, কথা বলা উচিত।
ইফতি, আপনার বাসা আমি যতটুকু জানি যে আপনি মীরাবাজারে থাকেন। আচ্ছা, আপনার মীরাবাজারের আপনার পরিবার এখন মীরাবাজারের অবস্থাটা কি? তা আমরা যতটুকু জানি যে মীরাবাজারের গলা পানি বা বুক পানি পর্যন্ত আছে ঈদের দিন পর্যন্ত। এখন আপনি আপনার পারিবারিক কোনো অভিজ্ঞতার কথা কইবানি আমরা কুইকলি?
আমার আপন মানে মামাতো মানে আমার ফুফাতো ভাই, উনি মসজিদে পানির মধ্যে নামাজ পড়ছে এবং অনেকে বাসার ছাদে কুরবানি দিয়েছে, আমার অনেক ফ্রেন্ড আমি জানি। সেই যে ঈদের একটা খুশি, এটা আসলে একটু বিষাদে পরিণত হয়েছে।
ধন্যবাদ কয়েস ভাই, ধন্যবাদ ইফতি আপনার মূল্যবান সময় দেওয়ার লাগে। সিলেটের মানুষ যে যেখানে যে অবস্থায় আছেন এই জায়গা থেকে আওয়াজ তুলুকা এবং এই ধরনের যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে সিলেটও, যে এক মাসে তিনবার বন্যা হল, পানি উঠে নামে, এটা আসলে কোনো খেলা নাই, এটা মানুষের জীবন লইয়া প্রশ্ন, মানুষের জীবনের মান নিয়ে প্রশ্ন। সিলেট সিটি একটা আন্তর্জাতিক সিটি, এই সিটির মানুষ একটা মডার্ন একটা মরাল স্ট্যান্ডার্ড নিয়ে বাঁচবো, এটা হইলো আমরা দাবি করি এবং এই দাবিটা যৌক্তিক এবং এই দাবির পিছনে অনেক ধরনের কন্ট্রিবিউশন আমাদের পূর্ববর্তী মানুষদের আছে। এবং আমরা মনে করি যে যারা যেখানে যে অবস্থায় যে দায়িত্বে আছেন তারা তাদের দায়িত্ব থেকে অবশ্যই এই জিনিসগুলো অ্যাকনলেজ করবা এবং এই জিনিসটা বাস্তবায়নের কাজ করবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।